ভাববেন, অনেক কথা আছে সময়ের মধ্যে বললে মানুষ ভুল বোঝে, আবার অনেক কথা আছে সময়, পরিবেশ, পরিস্থিতি বুঝে বললে মানুষ যুক্তিসঙ্গতভাবে গ্রহণও করতে পারে। আমি এটা বলতে চাইছি, এক একজন এক একটা বলবেন। আমাদের মতো বিভাজিত সমাজ কম আছে। আমাদের এই বিভাজিত সমাজে যখন ডক্টর ইউনূস বলেন বা আমরাও বলি সংস্কার করবেন, কিন্তু সবার সম্মত সিদ্ধান্তে, তার বাইরে যেতে পারবেন না। তো সর্বসম্মত সিদ্ধান্ত মানে কনসেনসাস কয়টা ব্যাপারে হবে? আমি তো দেখি মেজরিটি ব্যাপারে আমাদের ডিফারেন্স এত 180 ডিগ্রিজ, আপনি ওটা এক করতে পারবেনই না। তারপরে যে ভিত্তিতে নির্বাচন হলো বলা হচ্ছে, এরপরে যে সংসদ আসবে, যে সরকার আসবে, তারা ধীরে ধীরে অন্যান্য কাজগুলো করবে। এবং সেই কাজগুলো কি কি, সেই কাজগুলোর মধ্যে তখন কিন্তু আছে, আপনি জনগণের গণতান্ত্রিক অধিকার যেরকম রক্ষা করবেন, জনগণের অর্থনৈতিক অধিকার রক্ষা করতে হবে। জনগণের এখন যে মান আছে, জীবনের মান, পুরো সমাজের যে মান, তারও উন্নত করবেন। কেন গার্মেন্টস শ্রমিক তার ন্যায্য মূল্য পাবে না? কেন সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী তারা বাঁচার মতো মজুরি পাবে না বা বেতন পাবে না? তার মানে জীবন আপনি উন্নত করতে চান, অর্থনীতি উন্নত করতে চান, বাংলাদেশকে একটা উন্নত দেশে নিয়ে যেতে চান। এই সবই তো আমাদের লক্ষ্য, সবই কিন্তু সংস্কারের মধ্যেও পড়বে, কিন্তু সব সংস্কার ধরছেন না। এখন একটা ভালো নির্বাচন করবার জন্য যেটুকু দরকার সেরকম করছেন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে যে সরকার আসবে, কোনো ধারণা করতে পারেন কি আসতে পারে, কারা আসতে পারে? এখন প্রশ্নের জবাব চাইছি না, জানি যে একজন একটা বলতে পারেন, সেই নিয়ে আবার বিতর্ক লাগবে, তার দরকার নেই। কিন্তু আমরা বুঝি সোভিয়েত ইউনিয়ন যখন পতন হয়েছে তখন আমেরিকা একক না, বাংলাদেশে এক সরকারের পতন হওয়ার কারণে একদল একক হয়ে যাচ্ছে না।